তো দেখো এই নতুন মিস্ত্রিকে কি তোমরা চিনতে পেরেছো? তো দেখো আজকে কি কাজ করছে। তো এই আমাদের যে কাঠের কাকু যে রয়েছে, যিনি কাঠের কাজ করে, তো উনি বয়স্ক মানুষ, তো এই কাজটা করতে ওনার ভীষণ কষ্ট হচ্ছিলো, হাঁপিয়ে যাচ্ছিলো। তো আমার বর কি করেছে, তার হাত থেকে ওই করাতটাকে নিয়ে দেখো নিজের মতো করে কাটতে চেষ্টা করছে, যে যদি ওনাকে একটু রিলিফ দেওয়া যায়। দেখো এরকম মানুষ কি আজকালকার দিনে পাওয়া যায়? কারণ দেখো মানুষ কোনো কাজই কিন্তু ছোট নয়, আর কোনো কাজকে ছোট করে দেখাটাও উচিত নয়। যদি তাকে কিছুটা হেল্প করা যায় তাহলে সেটা তার যেরকম ভালো লাগে, তেমনি যে হেল্প করছে তারও একটা মনে একটা তৃপ্তি আসে। তো যাই হোক, বেশিক্ষণ তো এই কাজ তো দেখো করার এক্সপিরিয়েন্স নেই, তো সেজন্য কিন্তু কাকু নিজে থেকেই বলছে যে দাঁড়াও দাঁড়াও আমি করে দিচ্ছি, তুমি পারবে না বলে। কেন কাকু যে কাজটা যেভাবে আর কি এই যে দেখছো করাত দিয়ে কাটছে, ওটা করলে মানে ভালোভাবে কাটে, সেটা তো আর আমার বর অতটা জানে না, তো সে তো আর ওটা করতে পারবে না, কিন্তু তবুও মধ্যে মধ্যে যতটুকু পারছিল নিয়ে করছিল। আর এই দেখো ঘর ভর্তি আমার এইসব কাঠগুলো দেখতেই পাচ্ছ, চারিদিকে লম্বা লম্বা কাঠ। তো বলো তো কী হচ্ছে এটা? তো তোমরা কি গেস করতে পারছো এই এত বড় বড় কাঠ দিয়ে আমরা কি বানাতে চলেছি? তো যদি তোমরা গেস করতে পারো তো বলো, আর না হলে আমিই বলে দিচ্ছি। সেটা হচ্ছে এখন যেটা তৈরি হচ্ছে টিভি ইউনিট। তো প্রায় 8 থেকে 8.5 ফুট লম্বা একটা পুরো দেওয়াল জুড়ে টিভি ইউনিট তৈরি হচ্ছে, তো তার জন্যই এই কাঠ কাটা। তো দেখো আবারও এখানে কাকুকে কিন্তু এখানে বসানো হয়েছে। আর দেখো কি অবস্থা, শোনো তোমরা ঘটনাটা।
হ্যাঁ, মেশিনে তাড়াতাড়ি ও হুইল মতো ওটা তো ঢুকে যাচ্ছে,
হ্যাঁ,
দেখে শুনে।
বেরিয়ে চলে আসছে।
বেরিয়ে যাবে। আপনার যেরকম একটা অতটা উঠলে হবে, আপনার তো সে ব্যালেন্স হয়নি এখন।
হ্যাঁ, হয়নি, ওর জন্য চলে আসবে কিছুক্ষণ করলে ব্যালেন্স চলে আসবে।
হ্যাঁ, হ্যাঁ, পরে আর লাগবে না, যন্ত্রপাতি কিনে নিলে হয়ে যাবে, যন্ত্রপাতি কিনে নিলেই হয়ে যাবে।
আমার 300, আমার 300।
হ্যাঁ, আর বাড়িতে আপনি সব ধরা ফরা করছে, সব কালকে সব কিছু হয়ে যাবে।
ওইদিকে একজন কাঠ কেটে দিচ্ছে, একজন মাথায় ম্যাসেজ করে দিচ্ছে, ব্যাপার কি? এ তো জামাই ষষ্ঠীতে আজকে নয়, জামাই আদর হচ্ছে কেন? একবারে নারকল তেল দিয়ে মালিশ করে দে।
আছে নাকি তলায় আছে নাকি ইয়েটা টুলটা
না না, টুল এখন
সরে গেছে, এদিকে আছে।
দাঁড়িয়ে এদিকে না।
একবার উনি রেস্ট নেবে, আমি একবার রেস্ট নেবো, রেস্ট নিয়ে নিয়ে খাবো।
তাহলে কি চা করবো নাকি দুজনের জন্য একটু?
চা খাবেন না?
তো দেখো একবার আমার বর আর একবার এই কাকু দুজনে মিলে কিন্তু এটা কাটিং হচ্ছে, আর এটা আনন্দ করতে করতে কিন্তু করা হচ্ছে যাতে কাকুরও বোর না লাগে। আর এইভাবেই তো কাজগুলো করতে হয় না। তো যাই হোক, দেখো আজকের এই যে মানে এই যে প্লাইটা যে কাটা হচ্ছে, প্লাইউডটা, এটা হচ্ছে আমাদের টিভি ইউনিট হবে। তো এই যে বড় দেওয়ালটা দেখছো আমাদের এখানে যেটা টিভিটা এখনও সেট করা রয়েছে, ওটা হচ্ছে দেওয়ালটা 9 ফুটের। তো আমাদের এই টিভি ইউনিটটা হচ্ছে 8.5 ফুটের, একটুখানি গ্যাপ রেখে। তো এত বড় দেখতে পাচ্ছ কতটা মেঝের মধ্যে সেট করা আছে, এখনও অনেক কাজ বাকি, অনেকগুলো এখানে আরও র্যাক হবে। তো এই হচ্ছে বড় যে টিভি ইউনিটের এই প্রসেস। আর আজকে যেহেতু বর্ষার ওয়েদার, তাই ভাবলাম একটু গরম গরম খিচুড়ি করে নিই। তো দেখো কিছু মানুষের কমেন্ট দেখলে মনে মনে ভাবি যে এরা কি মানুষ না কি বলবো। তো দেখো আজকে এই যে রান্নাটা দেখতে পাচ্ছ, এইটা তোমরা সবাই জানো যে বৃষ্টির দিনে বেশিরভাগ মানুষ কিন্তু এই রান্নাটাই করে থাকে। খিচুড়ি, ডিম ভাজা আর খেজুর দিয়ে টমেটো চাটনি, আলু ভাজা, পাঁপড়, পটল ভাজা। তো এই খাবারটার মধ্যে কি খারাপ তোমরা দেখতে পাচ্ছ বলো তো আমাকে? এই খাবারটা পোস্ট করাতে একজন কমেন্ট করেছে যে এই খাবারটা দেখেই নাকি তার ঘেন্না করছে, তার ভালো লাগছে না। তো আচ্ছা বলো তো এইটার মধ্যে কি এমন কিছু খারাপ আছে যেটা নিয়ে কি এরকম একটা কমেন্ট করা যায়, তাও আবার খাবার নিয়ে? তো সেটাই ভাবি যে মানুষের মানসিকতাটা ঠিক কোথায় গিয়ে দাঁড়ালে তারা এইরকম একটা খাবারের সম্বন্ধে বলতে পারে। আর গরিব মানুষেরা খাবার পায় না, আর এরা এই সামান্য এরকম টাইপের খাবারের নিয়েও যে এরকম বাজে কমেন্ট করতে পারে। আমি বললাম সচরাচর আমি কিন্তু কমেন্ট নিয়ে সেভাবে কিছু বলি না, কিন্তু আজকে এইটা বলে আমার এতটাই খারাপ লাগলো। আমি খুশি হয়ে আজকে বৃষ্টির দিনে এত রকম এত শরীর খারাপ নিয়েও কিন্তু আমি এই রান্নাগুলো করেছি এবং সবাই সেটা খুব ভালোও বলেছে। আর এই মেয়েটাকে দেখো। তো টিভি ইউনিটের যে সেটটা তৈরি হচ্ছে তার জন্য দেখো সানমাইকাটাতে কিন্তু এখন বেশ করে ফেভিকল লাগানো হচ্ছে। আর এই ফেভিকল লাগানোতে কিন্তু আমার বড় কিন্তু এই কাকুর সাথে সাথে হাতে হাত লাগিয়ে কাজটা করছে, যাতে কাজটাও তাড়াতাড়ি করে হয়ে যায়। কারণ দেখো আমাদের হচ্ছে এই কাকু ছাড়া কিন্তু আমরা এক্সট্রা কোনো আর কোনো মানে হেল্পার রাখিনি। তো সেই জন্য বর 7 দিন ছুটি নিয়ে একদম চুটিয়ে কিন্তু এই কাকুর সাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যতটা পারছে যেভাবে পারছে কিন্তু কাকুর সাথে হেল্প করে যাচ্ছে। কারণ এমনিতে দেখো এই কাজগুলো একটা যেহেতু ভারী ভারী জিনিস ওঠা নামানোর কাজ না, তো সেক্ষেত্রে কিন্তু দুজন মানুষ তো লাগে, যেটা হচ্ছে মানে ধরাধরি করা এই সমস্ত কাজগুলো। তো সেইটার জন্য দেখো, আর এই জিনিসটা এতটা যে বড় টিভি ইউনিটটা হচ্ছে 8.5 ফুটের, তো এইটা একবার নিচে ফেলা হচ্ছে, আবার কাজ করার সময় সেটাকে পুরো দাঁড় করিয়ে নর্মাল যেরকম থাকে সেই রকম করিয়ে, তো অনেকটাই ভারী আর কি। যতগুলো প্লাইউড দেখতে পাচ্ছ, প্রতিটা প্লাইউড প্রায় 4 থেকে 5টা প্লাইউড তো এখানেই লাগলো।